আজকের তাজা খবর, লক্ষীর ভান্ডার ট্যাব টাকার সব বাতিল, সবক শেখানোর নীতি রাজ্য সরকারের। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। rg kar আবহে লক্ষ্মী ভান্ডার বন্ধ করলো মমতা সরকার, ছাত্রদের দেবে না 10,000, আটকে গেল ট্যাব। সবক শেখাতে কি এই নীতি? সব বাতিল কেন? তাহলে ছাত্র সমাজের নবান্ন অভিযানের মাসুল গুনবে গোটা রাজ্য। কেউ কেউ ফিরিয়েছেন পুজোর অনুদান, কেউ কেউ ফেরাচ্ছেন সরকারের দেওয়া পুরস্কার। যখন rg kar আবহে রাজ্যের বুকে তৃণমূল ক্রমেই কোণঠাসা হচ্ছে, তখন ডিরেক্ট সবক শেখানোর নীতি নিল মমতা সরকার। এবার নবান্ন জানিয়েছিল, শুধু দ্বাদশ শ্রেণী নয়, রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে দেবে 10,000 টাকা দেওয়া হবে, বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করল শিক্ষা দপ্তর। অলরেডি সব টিজের এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে আচমকা কেন এই সিদ্ধান্ত বদল সরকারের? না, সেটা অবশ্যই স্পষ্ট করা হয়নি ওই বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। আর আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিবে কি, কবে দেবে, সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। এমনকি এই পরিস্থিতিতে দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি হয়েছে নবান্ন। গত 23শে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামের পুজোর অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাব পুজো কমিটিগুলোর জন্য দুর্গাপুজোর অনুদান চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতিতে ছাড়পত্র দিয়েছে নবান্ন। 45,000-এর কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছে 385,35,60,000 টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রের দাবি, অত্যন্ত 5ই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে। তারপরেও কবে ছাড়া হবে ওই টাকা, আদৌ ছাড়া হবে কি না তা এখনও নিশ্চিত নয়। খোঁচা দিয়েছিলেন কুণাল কাঞ্চন। তাহলে কি সেই পথেই হেঁটে দেখালো রাজ্য সরকার? rg kar মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে সুবিচার দাবিতে পথে নেমে প্রতিবাদ করে কেউ কেউ রাজ্য সরকারের পুজোর অনুদান ফিরিয়েছে। কেউ কেউ বলেছে যে রাজ্য সরকারের সেফ নয় লক্ষ্মীরা, সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের মানেই হয় না। আর ওই প্রতিবাদের প্রেক্ষিতে যেমন তড়কা বিধায়ক কাঞ্চন প্রশ্ন ছিল, সরকারি চাকরিরা বেতন বোনাস দেবেন তো? আমাদের শিল্পীরা যারা আছেন, তারা যারা সরকারি পুরস্কার ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন তো? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি। তেমনই কুণাল খোঁচা দিয়েছিল, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অমান্য স্কিমে থাকতে চান না, তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। ফেসবুকে বিকৃতি বিকল্প না সেজে ফেরত ফর্ম ফিল আপ করুন।
কিন্তু অত কষ্ট আর কাউকে করতে হচ্ছে না। আপাতত যা সিদ্ধান্ত নেওয়া সরকার নিয়ে নিয়েছে। অবশ্য এইসব দেখে শুনে কারোর কোনো প্রশ্ন, আদৌ লক্ষ্মী ভাণ্ডারের টাকা এবার অ্যাকাউন্টে ঢুকবে তো? সেপ্টেম্বরের প্রথমেই এলো বড় খবর। জানা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসে 1 থেকে 8 সেপ্টেম্বরের মধ্যেই পাওয়া যাবে। কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকলেই অন্যান্য স্কিমে যেভাবে টাকা ঝটকা দিচ্ছে রাজ্য সরকার, তাতে অলরেডি বিরোধীদের হাতে শাসক দল তৃণমূলকে তুলোধনা করার নতুন ইস্যু হাজির। এমনিতেই দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা হয়েছে পরে বিজেপি বলেছে, rg kar কাণ্ডে প্রতিবাদ স্কুল পড়ুয়ারা আন্দোলনে, তাতেই ভয় পেয়ে আন্দোলন ভান্ডারের জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। কিন্তু এই আন্দোলন বন্ধ করা যাবে না বুঝেই সরকার নাকি সিদ্ধান্ত বদলেছে। যদিও তৃণমূল এসবের প্রতিবাদ করেনি, বন্ধ করেনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কারণ হিসেবটা বুঝতে হবে। দুর্নীতি হাতিয়ারদের শান দিয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এবার লোকসভা নির্বাচনের লড়াইয়ে নেমেছিল বিজেপি, কিন্তু সেসব ধপে টোকেনি। গত বিধানসভা ভোটে মমতা এবারেও লোকসভার বাড়ির মা বোনেদের প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা হাত খরচ দিয়ে রাজ্যের মহিলা ভোটারদের হৃদয় জায়গা করে নিয়েছিল মমতাময়ী সরকার। ভোটের ফলাফলে লক্ষ্মীর ভাণ্ডারের বাজিমাত নিয়ে চারিদিকে কম আলোচনা হয়নি। তাই পরিস্থিতি যাই হোক, যে লোকের ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক, সেটাকে এত সহজে বন্ধ করা যাবে না বলেই মতো রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের। আবার পুজোর আগে সুবিধা বাড়ানো হলো সরকারি চাকরিদেরও। রাজ্য অর্থ দপ্তরের বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন অবধি সরকারি কর্মীদের 17টি অসুখের ক্ষেত্রে আউটডোরে চিকিৎসা করানো খরচ দেওয়া হতো। হাসপাতালে ভর্তি না হলেও পেতেন এই খরচ। স্নায়ুরোগ চিকিৎসার খরচ তাদের দিত সরকার। তবে এবার থেকে সরকারি হেলথ স্কিমে নিউরোসাইকিয়াট্রিক বা স্নায়ুকোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচও পাওয়া যাবে বলে জানানো হলো। এখানে একটা কথা বলতে হচ্ছে, এতদিন অবধি হাসপাতালে ভর্তি হলে চিকিৎসার খরচ পেতেন সরকারি কর্মীরা। তবে এই ধরনের অসুখের ক্ষেত্রে সবসময় হাসপাতালে ভর্তি হতে হয় না, বাড়িতে রেখেও চিকিৎসা করা যায়। ফলত সরকারের ওই সিদ্ধান্তের ফলে অগণিত সরকারি কর্মচারীরা সুবিধা বলে মনে করা হচ্ছে। তাই এখনই জোর দিয়ে বলা হচ্ছে না সবক শেখাতে পড়ুয়াদের টাকা দেওয়া বন্ধ করলো মমতা সরকার, কারণ অন্য অনেক কিছু হতে পারে। তবে কারো কারো মতে 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে rg kar কাণ্ডের শুনানি রয়েছে, তারপরে গোটা ছবি জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট update পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।